আমরা এক বায়, আর আমরার নবীর হুকুম, আল্লাহর হুকুম এক বায়। এর কারণে কাফির, কুফফার, মুশরিকিন অকলর দিলর মধ্যে আমরারে দিয়া কুনু ডর নাই, কুনু ভয় নাই। তো যদি আপনে আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতরে যদি মজবুত আকারে ধরি, আমরার জীবনরে যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতি তরিকায় যদি আমরা কাল যাপন করি, তাহলে দ্বিতীয় পুরস্কার অইবো ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। ফাজির, ফাসিক মানুষর দিলর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে তোমার ডর এবং তোমার ভয় পয়দা করে দিবা। সুবহান। 3 নম্বর পুরস্কার, আল্লাহর রসুলে ফরমাইতরা, যে আমার উম্মতে আমার সুন্নতরে আঁকড়াইয়া ধরবো, আল্লাহ রব্বুল আলামিনে তৃতীয় পুরস্কার তারে দান করবা। কইতরা, ওয়াসাআতু ফির রিজক, তার রিজিকর মধ্যে ওয়াসাত পয়দা করি দিলাইবা। যে কারবারর মধ্যে লাগবো উন্নতি শুরু অই যাইবো, যে কারবারর মধ্যে লাগবো উন্নতি শুরু অই যাইবো। ঘরে বারে, দোকানে মুকানে সব জাগার মধ্যে তার লাভবান অইতে থাকবো। এর থাকি বড় পুরস্কার নবীর সুন্নতর উপরে আমল করলে আর কি আছে? কউক্কা সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার, 4 নম্বর পুরস্কার অইয়া থাকলো, আল্লাহর রসুলে ফরমাইতরা, যে মানষে আমার সুন্নতরে আঁকড়াইয়া ধরবো, আমার সুন্নতর উপরে তার জিন্দেগিরে বসর করবো, তারে আল্লাহ রব্বুল আলামিনে চাইরটা যে পুরস্কার দিবা, সেই চাইরটা পুরস্কার অইয়া থাকলো গিয়া, 4 নম্বর পুরস্কার অইয়া থাকলো গিয়া, ওয়াসসিকাতু ফিদ্দিন, দিনর মধ্যে তার মজবুততা পয়দা করি দিলাইবা, দিনর মধ্যে মজবুত এবং অচল এবং অটল অই যাইবো গিয়া, কুনু ধরনর কুনু মুসিবতে তারে দিন থাকি সরাইতে পারতো না। কউক্কা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই অকল, আমার মুরব্বিয়ানে কেরাম অকল, আমার যুবক ভাই অকল, আমরা যদি নবীর সুন্নতর উপরে আমল করি, দেখউক্কা, আমরার খানি খাওয়ার মধ্যে নবীর সুন্নতি তরিকা আছে। আমরা নবীর সুন্নতি তরিকা যদি আপনাইয়া খানা খাই, তাইলেও আমরার পেট ভরবো। আর যদি নবীর সুন্নত ছাড়াও খানা খাই, তাইলেও আমরার পেট ভরবো। কিন্তু নবীর সুন্নতি তরিকায় যদি আমরা খানা খাই, আমরা যদি খানি খাই, তাইলে এই পুরস্কারগুলা আমরার নামায়ে আমলর মধ্যে লেখা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। খানি খাইতে আদব আছে, খানার সামনে আসার সময় দোয়া পড়া আছে, খানা শুরু করার সময় দোয়া আছে। খানা খাইতে সময় নবীজি যে তরিকায় বইয়া খানা খাইছইন, অউ তরিকায় যদি আমরা খানা খাই, তাইলে কইতরা যে খানা আমরা নবীর সুন্নতি তরিকা ছাড়া খাইমু, এই খানায় আর নবীর সুন্নতি তরিকায় বইয়া খানা খাওয়ার মধ্যে পার্থক্য অইয়া থাকলো গিয়া, অল্প খানির মধ্যে তুমার পেট ভরি যাইবো। আর নবীর সুন্নতি তরিকা ছাড়া যদি তুমি খানা খাও, তাইলে তুমার খানা খাইতে কতটুকু পেট ভরবো সেটা জানা যায় না। আমার প্রিয় ভাই অকল, ঘুমাইতেও নবীর সুন্নতি তরিকা আছে। আমরা যদি নবীর সুন্নতি তরিকায় ঘুমাই, তাইলেও আমরার ঘুম পুরা অইবো। আর যদি আমরা নবীর সুন্নতি তরিকা ছাড়াও ঘুমাই, তাইলেও আমরার ঘুম পুরা অইবো। কিন্তু নবীর তরিকা আর নবীর তরিকা ছাড়া ঘুমাইলে দুইটার মধ্যে পার্থক্য আছে। নবীজি ফরমাইতরা, যে আমার উম্মতে আমার সুন্নতি তরিকায় ঘুমাইলো, অর্থাৎ ডাইন হাতরে ডাইন করটে শুইয়া আর ডাইন হাতটারে গালর নিচে রাখিয়া সুন্নতি তরিকায় যদি ঘুমায়, কইতরা সারা রাইত হে আল্লাহর নফল এবাদত করার সওয়াব পাইবো। কউক্কা সুবহানাল্লাহ। এখন আপনে সুন্নতি তরিকায় ঘুমাইছইন, ঘুমানির পরে ঘুমে ধরিয়া আওয়ার পরে আপনে করট মারিয়া দ্বিতীয় করটে গেছইন, গিয়া কইতরা, আপনে যে শুরুর মধ্যে সুন্নতি তরিকায় শুরু করিয়া ঘুমাইছলা, আপনে দ্বিতীয় করটে অর্থাৎ বাম করটে যদি ফিরি যাইন আর সুন্নতি তরিকা ছুটি যায়, তাও কোনো অসুবিধা নাই। সারাটা রাইত তুমি সুন্নতি তরিকায় ঘুমাইছো, তুমার নামায় আমলর মধ্যে লেখা অইবো যে এই বন্দা আল্লাহ রসুলর সুন্নতি তরিকায় সারাটা রাইত ঘুমাইছে। কউক্কা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই অকল, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনো সৃষ্টি করছইন শুধুমাত্র দুনিয়ায় খাইবার লাগি নায়, দুনিয়াত চলার লাগি নায়। আমরারে সৃষ্টি করার মনশা অইয়া থাকলো গিয়া, জিন আর ইনসানরে আল্লায় সৃষ্টি করার মনশা অইয়া থাকলো গিয়া, কাইল কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে আপনার আর আমার আর জিন আর ইনসান অকলর বিচার করিয়া যারা ভালা অইবো তারারে জন্নতর মধ্যে দেবা, আর যারা বুরা, যারা খারাপ অইবো তারারে জাহান্নামর মধ্যে দেবা। এখন এই দুনিয়ার জমিনো আইয়া আপনে যদি আপনার আমলটা ভালা করইন তাইলে জন্নতর মধ্যে যাইবা, আর যদি আপনে আপনার আমলটা খারাপ করইন তাইলে আপনে জাহান্নামর মধ্যে যাইবা। আপনারা প্রশ্ন করবা, বলে, "হুজুর, আমরা বালা করতাম আর বাদ করতাম, আলিম উলামা অকলর মুখ থাকি হুনছি, যা কিছু করমু সব আল্লার থাকি অয়, যা কিছু হয় সব আল্লার থাকি অয়। আমি যদি গুনা করি তাইলে তো ইটা আল্লায় আমারে করাইতরা, আর আমি যদি নেকি করি তাইলে ইটাও আমার আল্লায় আমারে করাইতরা, তাইলে আল্লায় কিতার লাগি আমারে সাজা দিতা?"